আট পার হওয়ার পর কি মনে হয় শরীরটা আর আগের মতো চলে না? হাঁটলে হাঁপ ধরে, সকালে ঘুম ভাঙে ক্লান্তি নিয়ে, আর শক্তি ও সতেজতা যেন দিনে দিনে কমে যাচ্ছে। ভাই বা কাকা চাচারা, একটা কথা বলি, বয়স বাড়া স্বাভাবিক, কিন্তু দুর্বল হয়ে যাওয়া বাধ্যতামূলক না। প্রকৃতি এমন তিনটি বীজ আমাদের দিয়েছে যেগুলো প্রতিদিন খেলে ষাট নয়, সত্তর আশি বছর বয়সেও শরীর থাকবে বলবান, সতেজ আর প্রাণবন্ত। আজকের ভিডিওতে আপনাকে সেই তিনটি শক্তিবর্ধক বীজ, তাদের বৈজ্ঞানিক কার্যকারিতা, কতটুকু খাবেন, কখন খাবেন আর কারা খাবেন না, সবই বলে দেব। তাই ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন ভিডিওটি আপনি বিশ্বের কোন প্রান্ত থেকে দেখছেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তাহলে বেশি কথা না বলে মূল বিষয়ে যাওয়া যাক। আমি ডাক্তার শাহনাজ পারভীন চৌধুরী, আপনি দেখছেন health expert bangla, যেখানে আমরা বৈজ্ঞানিক ব্যাখ্যায় সহজ ভাষায় সমাধান দিই বয়সজনিত সমস্যা, দুর্বলতা, শক্তি কমে যাওয়া এবং পুরুষদের বিশেষ স্বাস্থ্য বিষয়ে। এখন আসুন সরাসরি আজকের গুরুত্বপূর্ণ বিষয়ে চলে যাই। অলগাময় কেন বয়স বাড়লে শক্তি কমে যায়? ষাট বছর পেরোলেই আমাদের শরীরে কিছু পরিবর্তন ঘটে, টেস্টোস্টেরন কমে যায়। এটি শুধু যৌনশক্তির হরমোন না, এটি শরীরের এনার্জি, পেশিশক্তি, মানসিক সতেজতা, স্ট্যামিনা সবকিছুকেই নিয়ন্ত্রণ করে। মেটাবলিজম কমে যায়, আগে যা খেলে হজম হতো এখন তা শরীর শোষণ করতে পারে না। রক্ত সঞ্চালন ধীর হয়ে যায়, ফলে শরীরের অঙ্গগুলো অক্সিজেন কম পায়, তাই ক্লান্তি বেশি হয়। স্ট্রেস হরমোন কর্টিসল বেড়ে যায়, এটি শরীরের শক্তি কমিয়ে দেয়, ঘুম নষ্ট করে, মানুষের আগ্রহ ও উদ্যম নষ্ট করে দেয়।
তাই বয়স বাড়লে শরীরে অতিরিক্ত শক্তির উৎস লাগেই। এই তিনটি সুপারসিড সেই ঘাটতি পূরণে অসাধারণ কাজ করে। শক্তি ও সতেজতা বাড়ানোর তিনটি অসাধারণ বীজ। শন বীজ বয়স্কদের জন্য সত্যিকারের জাদু খাবার। এর উপকারিতা: শরীরে উচ্চমানের প্রোটিন যোগায়, হৃদযন্ত্রের রক্ত সঞ্চালন বাড়ায়, পেশি ও হাড়কে শক্তিশালী করে, প্রাকৃতিকভাবে শক্তি তৈরি করে, ঘুম ভালো করে। ষাট বছরে কমে যাওয়া হরমোনের ভারসাম্য তৈরি করে। যেভাবে খাবেন: সকালে এক দুই চামচ দই বা গরম দুধের সঙ্গে অথবা সালাদে মিশিয়ে। কারা খাবেন না? রক্ত পাতলা করার ওষুধ খেলেই ডাক্তারকে জিজ্ঞেস করবেন। দুই, কালোজিরা। ষাট বছরে বয়সে শক্তি, রোগ প্রতিরোধ ক্ষমতা, স্মৃতিশক্তি সব কিছু বাড়ায়। উপকারিতা: শরীরের প্রদাহ কমায়, ফুসফুস ও হৃদযন্ত্রকে শক্তিশালী করে, রক্তের সুগার নিয়ন্ত্রণ করে, বার্ধক্যের ক্লান্তি কমায়, পুরুষদের শক্তি ধরে রাখতে সাহায্য করে। যেভাবে খাবেন: সকালবেলা খালি পেটে আধা চা চামচ মধুর সঙ্গে মিশিয়ে খেলে আরও ভালো কাজ করে। কারা খাবেন না? যাদের অ্যালার্জি আছে, যাদের পাকস্থলীর আলসার আছে।
তিন, কুমড়ার বীজ। ষাট পার হওয়ার পর পুরুষদের জন্য এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বীজ। এর উপকারিতা: টেস্টোস্টেরন প্রাকৃতিকভাবে বাড়ায়, ঘুম ভালো করে, প্রস্টেট গ্রন্থিকে সুস্থ রাখে, শরীরকে এনার্জি দেয়, মানসিক সতেজতা বাড়ায়, হাড় শক্ত রাখে। যেভাবে খাবেন: রাতে ঘুমানোর আগে এক দুই চামচ শুকনোভাবে চিবিয়ে, অথবা ওটস, খিচুড়ি, ভাতের সঙ্গে। কারা খাবেন না? যাদের কিডনিতে স্টোন আছে তারা কম খাবেন। আ ষাট বছরের পর কিভাবে খাবেন এই বীজগুলো? এটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। সকালে, অর্থাৎ ঘুম থেকে উঠে, একের দুই চা চামচ কালোজিরা প্লাস এক চা চামচ মধু। দুপুরে এক চামচ শনবীজ সালাদের সাথে। রাতে এক থেকে দুই চামচ কুমড়ার বীজ, এটি ঘুমও ভালো করে। এভাবে তিরিশ দিনের রুটিন করলে শরীরের ভেতরের শক্তি ফিরে আসবে, যৌবনের মতো সতেজতা আসবে, হাঁটলে ক্লান্তি কমবে, ঘুম ভালো হবে, মন ভালো থাকবে, পুরুষত্ব শক্ত থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। গুরুত্বপূর্ণ সতর্কতা: ডায়াবেটিস থাকলে কালোজিরা নিয়মিত খেলে সুগার কমে যেতে পারে। হৃদযন্ত্রের সমস্যা থাকলে শনবীজ শুরু করার আগে ডাক্তারকে জিজ্ঞেস করুন। কিডনি স্টোন থাকলে কুমড়ার বীজ সীমিত খাবেন। ষাট বছরের পর শরীরের শক্তি, সতেজতা ও উদ্যম কমে যাওয়া খুব স্বাভাবিক। কিন্তু সমস্যাটা তখনই হয় যখন ক্লান্তি, দুর্বলতা, হাঁটতে কষ্ট, রাতে ঘুম না হওয়া, সকালে মাথা ভার লাগা, এগুলো প্রতিদিনের সঙ্গী হয়ে যায়। দুশ্চিন্তা, গ্যাস্ট্রিক, রক্তচাপ, সুগার সব মিলিয়ে মানুষের শরীর ভেঙে পড়ে। কিন্তু সত্যি কথা হলো, শরীরকে ঠিকমতো পুষ্টি দিলে বয়স কোনো বাধা না। আপনার শরীর যেভাবে দুর্বল হচ্ছে তার সঠিক কারণ হল হরমোন কমে যাওয়া, রক্তে পুষ্টির ঘাটতি এবং মেটাবলিজম ধীর হয়ে যাওয়া। আর এই সমস্যাগুলোর উপর অসাধারণভাবে কাজ করে মাত্র তিনটি শক্তিবর্ধক বীজ। এক, শনবীজ। বৃদ্ধ বয়সে শক্তির প্রধান উৎস। শনবীজে আছে ওমেগা থ্রি, ওমেগা সিক্স, উচ্চমানের protein, magnesium, calcium, vitamin E, যেগুলো ষাট প্লাস বয়সের শরীরে শক্তি তৈরির জন্য অপরিহার্য। যা যা উপকার পাবেন: প্রতিদিনের ক্লান্তি কমবে, হাঁটলে হাঁপ ধরা কমে যাবে, পেশি শক্ত হবে, হাড় শক্তিশালী হবে, হৃদযন্ত্র শক্ত হবে, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে, শরীরে নতুন এনার্জি তৈরি হবে। কিভাবে খাবেন? দুপুরে খাবারের সাথে এক চামচ, দই বা সালাদের সাথে মিশিয়ে খাবেন। দুই, কালোজিরা। বার্ধক্যের ক্লান্তি দূর করে। কালোজিরার অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান বৃদ্ধদের জন্য সোনার মতো মূল্যবান। উপকারিতা: শরীরের প্রদাহ কমায়, শ্বাসযন্ত্রকে শক্ত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরকে হালকা রাখে।
সকালে ঘুম থেকে উঠলে সতেজতা দেয়, সুগার নিয়ন্ত্রণে দারুণ কাজ করে। কিভাবে খাবেন? সকালে খালি পেটে আধা চা চামচ, মধুর সঙ্গে মিশিয়ে খেলে আরও দ্রুত কাজ করে। তিন, কুমড়োর বীজ, ষাট প্লাস পুরুষদের জন্য অপরিহার্য। এই বীজটি আসলেই এনার্জি সিড, বিশেষ করে পুরুষদের হরমোন ও শক্তি ধরে রাখার জন্য। উপকারিতা: টেস্টোস্টেরন বাড়ায়, ঘুম ভালো করে, প্রস্টেট গ্রন্থি সুস্থ রাখে, হৃদযন্ত্রের রক্ত সঞ্চালন বাড়ায়, পেশিকে শক্তিশালী করে, মন ভালো করে, স্ট্রেস কমায়। কিভাবে খাবেন? রাতে ঘুমানোর আগে এক থেকে দু চামচ। শুকনোভাবেও খেতে পারবেন, স্যুপ বা ভাতের সাথেও মিশিয়ে খাওয়া যায়। তিরিশ দিনের রুটিন সেরা ফল পাওয়ার জন্য। সকাল আধা চা চামচ কালোজিরা প্লাস এক চামচ মধু। দুপুর এক চামচ শনবীজ সালাদের সাথে। রাত এক থেকে দু চামচ কুমড়োর বীজ। মাত্র তিরিশ দিনের মধ্যেই যেসব পরিবর্তন আসতে শুরু করবে: এক, শরীরের শক্তি বাড়বে। দুই, হাঁটলে আর ক্লান্তি পাবেন না। তিন, রাতে ঘুম হবে গভীর। চার, সকালে ঘুম ভাঙবে সতেজ হয়ে। পাঁচ, মন ভালো থাকবে। ছয়, স্মৃতিশক্তি বাড়বে। সাত, পাকস্থলীর সমস্যা কমবে। আট, হাত পা ব্যথা কমে যাবে। নয়, স্ট্রেস কমবে। দশ, পুরুষত্ব শক্ত থাকবে। বিপজ্জনক সংকেত। কারা খাবেন না? কুমড়োর বীজ, কিডনিতে স্টোন থাকলে কম খাবেন। শনবীজ, রক্ত পাতলা করার ওষুধ খেলে ডাক্তারকে জিজ্ঞেস করবেন। কালোজিরা, যাদের পাকস্থলীর আলসার আছে তারা সাবধানে খাবেন। ভাই, যদি আপনি ষাট বা তার বেশি বয়সের হন অথবা আপনার বাবা, চাচা, কাকা এই বয়সে দুর্বলতায় ভুগে থাকেন, এই তিনটি বীজ তাদের প্রতিদিনের খাবারের অংশ করে দিন। মাত্র তিরিশ দিনের মধ্যেই তাদের শক্তি বাড়বে, ঘুম ভালো হবে, মন ভালো থাকবে আর শরীরে আসবে নতুন এনার্জি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করে দিন আপনার পরিবার ও বয়স্ক আত্মীয়দের কাছে। আর স্বাস্থ্য বিষয়ক নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন।